শিকার কবি জীবনানন্দ দাস ভোর আকাশের রং ঘাস ফরিঙের দেহের মতো কোমল নীল চারিদিকে পেয়ারা ও নোনার গাছ টিয়ার পালকের মতো সবুজ একটি তারা এখনও আকাশে রয়েছে পারাগার ঘরের সবচেয়ে গধূলি নদীর মেটির মতো কিংবা মিশরের মানুষই তার বুক থেকে যে মুক্তা আমার নীল মদের গ্লাসে রেখেছিল হাজার হাজার বছর আগে এক রাতে তেমনি তেমনি একটি তারা আকাশে জ্বলছে এখনো হিমের রাতে শরীর উম রাখার জন্য দেশোয়ারিরা সারা রাত মাঠে আগুন জেলেছে। মোরক ফুলের মতো লাল আগুন শুকনো অসত্য পাতা দুমড়ে এখনো জ্বলছে তাদের সূর্যের আলোয় তার রং কুসুমের মতো নেই আর হয়ে গেছে রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছের মতো সকালের আলোই টলমল শিশিরে চারিদিকের বন ও আকাশ ময়ূরের সবুজ নীল ডানার মতো ঝিলমিল করছে ভোর সারাত তিতাবাগিনীর হাত থেকে নিজেকে বাঁচিয়ে বাঁচিয়ে নক্ষত্রহীন মহগণের মতো অন্ধকারের সুন্দরী বন থেকে অর্জুনের বনে ঘুরে ঘুরে সুন্দর বাদামি হরিণ এই ভোরের জন্য অপেক্ষা করছিল এসেছে সে ভোরের আলোয় নেমে কুচি বাতাবুলেবুর মতো সবুজ সুগন্ধি ঘাস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে নদীর তীক্ষ্ণ শীতল সে ক্লান্ত নামল বিহল শরীরটাকে স্রোতের মতো একটা আবেগ দেওয়ার জন্য অন্ধকারের হিম কুঞ্চিত জরায়ু ছিঁড়ে ভোরের রৌদ্রের মতো এক বিস্তীর্ণ উল্লাস পাবার জন্য এই নীল আকাশের নিচে সূর্যের সোনার বর্ষার মতো জেগে উঠে সাহসের স্বাদে সৌন্দর্যে হরিণীর পর হরিণীকে চমক লাগিয়ে দেবার জন্য এক অদ্ভুত শব্দ নদীর জল মচকা ফুলের মতো লাল আগুন জ্বলল আবার উষ্ণ লাল হরিণের মাংস তৈরি হয়ে এলো নক্ষত্রের নিচে ঘাসের বিছানায় বসে অনেক পুরনো শিশির ভেজা গল্প সিগারেটের ধোঁয়া টেরিকাটা কয়েকটা মানুষের মাথা এলোমেলো কয়েকটা বন্দুক হিম নিস্পন্দন নিরাপদ ঘুম